ধর্মের ব্যাখ্যা, ধর্মের অর্থ, সরলত্ব বর্ণনা করছেন। দ্রৌপদী দাঁড়িয়ে হেসেছিল। কোনো কুলবধূ যদি গুরুজনের সামনে হাসে তার কথা শুনে, ভীষ্ম পরম জ্ঞানী। দ্রৌপদী, তুমি কুলস্ত্রীয়, তুমি সতী শিরোমণি, তুমি আমার এই ধর্মোপদেশে হাসছ। বললেন, পিতামহ ক্ষমা করবেন, আপনার ধর্মজ্ঞান কবে হলো তাই আমি চিন্তা করছি। আপনার ধর্মবুদ্ধির কবে উদয় হলো? আপনি তো ধর্মোপদেশ দিতে পারেন না। এই কথাগুলো খুব মূল্যবান। ভীষ্মকেই বলছে, যার উপদেশ কৃষ্ণ দাঁড়িয়ে শুনছেন। দ্রৌপদী বললেন, মনে পড়ে এই অবলা সেই দুঃশাসনের বাহুবলে যেদিন আমার বস্ত্র টানছিল, আমি কারো দিকে না চেয়ে চেয়েছিলাম আপনার দিকে। আপনি সূর্যের গতিরোধ করতে পারেন পিতামহ। আমার আর্তনাদ, আমার ক্রন্দন এক কুলবধূ সতীর লজ্জা নিবারণের ক্ষমতা থাকতেও আপনি ভূমিকা রাখেননি। আপনি ধর্মকে লঙ্ঘন হতে দেখেছেন, তাই আপনার মুখে ধর্মোপদেশ মানায় না। ভীষ্মদেব চোখে জল এলো, ঠিকই বলেছ দ্রৌপদী, ধর্মোপদেশ মানায় না, তবে এখন কেন দিচ্ছি জানো? এখন ধর্মের উপদেশ কেন? এ দেখুন, উচিত কার মুখে হরিকথা শোনা, কে হরিকথার যোগ্য, ধর্মোপদেশ কে দিতে পারে? ভীষ্ম বলছেন, এই জন্য আমার মতো মাদিস বিষয় অন্ধ জীবের মুখে হরিকথায় আপনাদের সাধু সঙ্গে যান, প্রকৃত ভাগবত বক্তার মুখে হরিকথা শুনুন, সব পাবেন এর মধ্যে দিয়ে। আমার মতো নর্দমার বিষয়ের কীটের মুখে সঙ্গ করে কথা শুনে কিছু হবে না। এই দেখুন তার দৃষ্টান্ত দ্রৌপদী দিচ্ছে। বলেন, দ্রৌপদী, সেদিন আমি কেন নীরব ছিলাম জানো? আমার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছিল। বলে, পিতামহ আপনার বুদ্ধি ভ্রষ্ট হয়? বলে, হয়। কেন জানো? আমি পাপীর অন্ন খেয়েছিলাম, এই জন্য আমার বুদ্ধি কাজ করেনি। অনুরোধ করব, সবখানে খাওয়া যাবে না, সবার তা পাওয়া যাবে না। এই যে সাধুরা বলে, এর কিছু কারণ আছে। ভীষ্মের মতো গঙ্গাপুত্র দেবব্রত দুর্যোধনের পাপের অন্ন খেয়ে তার ধর্মবুদ্ধি লোপ পেয়েছিল। নাহলে দ্রৌপদীর অপমান তিনি বসে বসে দেখেন। যার অন্ন খেতে হয় তার কাছে, এই জন্য যেখানে সেখানে পাওয়া না উচিত নয়। অন্ন থেকেই বৃত্তি আসে। এ কথা আবার অন্যরকম ব্যাখ্যা করবে কেউ, কিন্তু ভীষ্মদেব বলছেন সেদিন দুর্যোধনের পাপের অন্ন খেয়ে আমার বিবেক চেতনা লুপ্ত হয়েছিল। বলে, আজকে কি জেগেছে?
কি মার্মিক কথা। বলে হ্যাঁ, সেই পাপের অন্ন খেয়ে যে রক্ত তৈরি হয়েছিল আমার শরীরে তা বেরিয়ে গেছে। কি করে জানো? অর্জুন আমার গায়ে যে তীর বিদ্ধ করেছে না, তীরের শয্যার ওপর শুয়ে, সেই পাপ থেকে যেগুলো রক্ত তৈরি হয়েছিল ওগুলো তীরের আঘাতে সেই পাপের রক্ত চলে গেছে। এখন যেটুকু আছে সেটুকু আমার মা বাবার দেওয়া। এই জন্য এখন আমি ধর্মোপদেশ করছি। অন্নের কথা কেন বলছি জানেন? বৃন্দাবনে একবার কলকাতার এক ধনী ভদ্রলোক গিয়ে ছাপ্পান্ন ব্যঞ্জনে চৌষট্টি মন্ত্রের সেবা দেয়। আজকাল তো প্রায় চৌষট্টি মন্ত্রের ভোগ হয় চারিদিকে। ওই ভোগের পরে একজন বাবাজি ছিলেন, পাশে বসে বসে কুটিয়ায় ভজন করতেন, কারো কাছে যেতেন না, মাধুকরী পেতেন। সন্ধ্যার পরে দুটো রুটি ব্রজবাসীদের দুয়ারে সবজি ভিক্ষা করে জীবন ধারণ করতেন। এখন ওই চৌষট্টি মন্ত্রের ভোগ হয়েছে, তাই কিছু প্রসাদ ওই মন্দিরের সেবায় ওনার জন্য একটা পাত্রে করে এনেছেন কলা পাতায়। বাবা যদি একটু স্বীকার করতেন। বলেন ওইখানে টানিয়ে রাখো, ওই থলে মতো একটা প্যাকেট মতো আছে, টানিয়ে রাখো, আমি নাম সমাপ্ত হলে পাবো। নাম সমাপ্ত হওয়ার যখন প্রসাদের কথা মনে পড়েছে, দেখে ওর থেকে বিন্দু বিন্দু রক্ত পড়ছে। কি পড়ছে? প্রসাদ থেকে রক্ত পড়ে, টাটকা রক্ত। উনি পাশে গিয়ে সঙ্গে সঙ্গে ওটা দেখে ওই মন্দিরের পূজারীকে আহ্বান করলেন, আজকের এই সেবাটা কে দিয়েছে, এর খরচটা কে দিয়েছে? বললেন কলকাতা থেকে এক ভদ্রলোক এসেছেন, তিনি ধনী, অনেক দান ধ্যান করেছেন, এই সমস্ত অন্নের আয়োজন তিনি করেছেন। বলে উনি যদি থাকেন আমার এখানে একান্তে একটু ডেকে দাও। কুঠিয়ায় দরজা দিয়ে বললেন, সাধুর কাছে মিথ্যা বলতে নেই, ডাক্তারের কাছে রোগ লোকাতে নাই, আমি তোমার একটা পথ করে দিতে পারি বাবা, সর্বস্ব ছেড়ে বসেছি জীবের কল্যাণের জন্য, তুমি বলো তো এই অর্থটা তুমি কোথা থেকে পেয়েছো যেটা আজকে এই ভোগ দিলে, বৈষ্ণব সেবা দিলে? বলে এই কথা কেন জিজ্ঞাসা করছেন? বলো জিজ্ঞাসা করছি এই অর্থটা তুমি সৎপথে রোজগার করনি। সাধুর চরণে পড়ে বললেন, দুই বন্ধু শেয়ারে ব্যবসা করতে গিয়ে যখন লাভ হয় বহু টাকা, আমি বন্ধুকে হোটেলের খাদ্যের সাথে বিষ খাইয়ে মেরে সমুদ্রে ভাসিয়ে দিয়েছিলাম। তার সেই অর্থগুলো আত্মসাৎ করার পরে বিবেক কেমন দংশন করছিল, তাই বৃন্দাবনে এসে এই সেবা দিলাম। বললেন আমি কেন বুঝলাম শোনো, তোমার ওই প্রসাদটা খুলে দেখো, ওখানে রক্ত পড়ছে। রাধারানী ওনাকে ওটা পাওয়াবে না, ওরা ভজন করছে তো, সবখানে পাওয়া যায়। এই জন্য শ্রাদ্ধ অন্ন খেতে পরমহংস রামকৃষ্ণ সহ অনেক মহাপুরুষ বলেছেন শ্রাদ্ধের অন্ন।
তার দায়ভার নিতে হয় অন্ন পেলে। এই কথাগুলো আমরা এখন মানি না। যদি ভগবানকে নিবেদন করে প্রসাদ দেয়া হয় সেটি পেতে পারেন, কিন্তু শ্রাদ্ধ অন্ন সকলের পাওয়া উচিত নয়। এই কথাগুলো আমরা বারবার বলে যাই, কিন্তু সমাজ ব্যবস্থা এমন জায়গায় দাঁড়িয়েছে। শুনেছি গ্রামের লোক ওই দিয়ে খেতে না দিলে নাকি তাকে একঘরে করা হয়। আমার বাবা মা মরে গেল, তাদের আত্মকল্যাণে আমি সাত্ত্বিক শাস্ত্রীয়ভাবে কিছু করতে পারবো না। তবে সমাজের পরিবর্তন হতে সময় লাগবে, হচ্ছে অনেকটা, কিছুই যে হচ্ছে না তা নয়। বৃন্দাবনে এক সাধু একবার তার সংযম নষ্ট হয়ে যায়, ব্রহ্মচর্য নষ্ট হয়। খোঁজ করে দেখা গেল এক পতিতা মন্দিরে টাকা দান করেছিল, সেই টাকাতে অন্নভোগ হয়, তাতে তার ব্রহ্মচর্য নষ্ট হয়ে গেছিল। রাত্রে উনি পরস্ত্রীর স্বপ্ন দেখছেন, এগুলো কোনো খোঁজ করে দেখলেন ওই অন্নটা একটা পতিতা দান করে গেছিল। এই জন্য অন্নের বেলায় একটু সতর্ক থাকার কথা বলেছে। আমরা বলছিলাম সুদামার কথা, কেন বললাম জানেন? এই যে কুন্তি দেবীর উপদেশ, সুদামার উপদেশ, এরা সাধারণ না, এরা ভগবানের পরিকর, এদের কথাগুলি অন্তত মানুন। আর সুদামা কি করে, খুব ধ্যান দিয়ে শুনুন। সুদামা পাঁচ বাড়িতে ভিক্ষা করে। কয় বাড়িতে? অতিরিক্ত নেয় না। এখন কোনোদিন পায়, তখন তো অভাবের সময়, কোনোদিন পায় কোনোদিন পায় না। পৃথিবীতে সব থেকে শুদ্ধ অন্ন কোনটা বলুন তো? ভিক্ষার অন্ন। এতে কোনো দোষ? এই জন্য মহাপ্রভু গম্ভীরায় যে অন্ন পেতেন সেটা ছোট হরিদাসের ভিক্ষালব্ধ অন্ন। ভিক্ষা করে যে অন্ন পাওয়া যায় সে অন্নে কোনো দোষ নাই, তাতে অভিমান অহংকার পাপ থাকে না। এই জন্য যজ্ঞ করতে গেলে, বাড়িতে কোনো ভাগবত অনুষ্ঠান দিতে গেলে দুই তিন বাড়ি ভিক্ষা করতে হয়। আগে এই নিয়মটা ছিল, অনেক জায়গায় আছেও বটে। কাঙাল হয়ে ভিখারির ন্যায় ভিক্ষে করে ওই অন্ন দিতে হয়, এটা শুদ্ধ হয়। এই জন্য সন্ন্যাসী ওই যে যাচিয়া মাগিয়া করো উদর পূরণ, মহাপ্রভু বলেছেন তার ভক্তদের, যাচিয়া মাগিয়া করো উদর পূরণ, যাও ব্রজবাসীদের দুয়ারে ভিক্ষা করে পাও। ওই ওই প্রসাদে দোষ নাই, বরঞ্চ পরমতা আছে। কথাটি এই কারণে বললাম যে এই শাস্ত্র সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য আমাদের যে সুবুদ্ধিটা, ওটা শুদ্ধ আহার হতে আসে।
পাপের অন্নতে ভীষ্মের মতো, গঙ্গাপুত্র ভীষ্মের মতো বুদ্ধি তমক্রান্ত হয়ে গেল। কুলবধূর অপমান হচ্ছে, উনি মুখ নিচু করে দাঁড়িয়ে, বুদ্ধি কাজ করে না। এই জন্য ভজন জগতে দরকার এই কথাগুলিকে। শাস্ত্র কথা তো অনেক শুনছি, বলছি, মেনে নিতে পারছি না কেন? বুদ্ধি শুদ্ধ হবে না যদি অন্ন শুদ্ধ না হয়। মুসলিম শাস্ত্রে একটা কথা আমি পড়েছিলাম তিরমিজ শরীফে, খুব নোট করে রেখেছিলাম। বলে নামাজ পড়তে পড়তে যদি কুজো হয়ে যাও, রোজা রাখতে রাখতে যদি কেশের মতো সরু হয়ে যাও, আল্লাহ কবুল করবে না যদি হালাল রুজির মালিক না হও। সৎপথে যদি অর্থ রোজগার করে তাই না দিয়ে জীবন চালাও, ওইটা অভিশাপ নেমে আসবে। সুধীবৃন্দ, প্রসঙ্গ ছিল ভিক্ষালব্ধ অন্নই শ্রেষ্ঠ। আর সুদামা কি করলো? পাঁচ বাড়িতে ভিক্ষা করতেন। একদিন হঠাৎ কৃষ্ণ মনে পড়েছে দ্বারকায় সুদামার কথা। কৃষ্ণ দেখছে যে সুদামা হাতে লাঠি আর জরাজীর্ণ এই শরীর, হাড়গুলো বেরিয়ে গেছে। কৃষ্ণ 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 বলতে বলতে লোকের দুয়ারে যাচ্ছে। লীলাগুলো আমার খুব হৃদয়ে স্পর্শ করে। চোখে জল দেখে রুক্মিণী দেবী বলছেন, দ্বারকানাথ, হে প্রিয়, তোমার চোখে জল মানে তুমি কোনো ভক্তকে দেখছো, ভক্তকে স্মরণ করছো, আমাকে দেখাও না। যে ভক্তের কথা ভেবে তোমার চোখে জল আসে, আমাকে দেখাও না সেই ভক্তকে। রুক্মিণী দেবীকে বলতে, আমাকে একটু স্পর্শ করো। দূরদর্শনের মতো কৃষ্ণ দেখাচ্ছে, ওই যে লোকটা ভিক্ষা করতে লোকের দুয়ারে যাচ্ছে, লাঠি হাতে, মুখে কৃষ্ণ কৃষ্ণ, ও আমার বাল্যবন্ধু সুদামা। বলি, এই তোমার বাল্যবন্ধু সুদামা ভিক্ষা করছে? বলে, দেখো না পরেরটুকু। জগৎ লক্ষ্মী রুক্মিণী দেবী দেখছেন, প্রথম বাড়িতে গেলে দরজা খুলল না, পাঁচ বাড়িতে ভিক্ষা, দ্বিতীয় বাড়িতে গেলে দরজা খুলল তবে ভিক্ষা দিল না, তৃতীয় বাড়িতে গেলে তাকে তিরস্কার করলো, সবসময় আসতে হয় দুয়ারে। চতুর্থ বাড়িতে যাওয়ার পরে গালি দিল, আর যারা যা আচরণ করলো, সুদামা ওই গৃহের দিকে, দরজার দিকে তাকিয়ে বলল, কৃষ্ণ এদের ভালো রেখো, এদের ভালো রেখো, আমার প্রারব্ধে আজ অন্ন নাই, এই জন্য তোরা দিচ্ছে না। দেখুন ভক্তের কি স্বভাব, আমার প্রারব্ধে আজ অন্নযোগ ওরা এই জন্য দিল না, ওদের আশীর্বাদ করছে। রুক্মিণী দেবী দরদর করে চোখ দিয়ে, তোমার বাল্যবন্ধু ছেঁড়া কাপড়, হাতে লাঠি নিয়ে কৃষ্ণ কৃষ্ণ করছে, আর তুমি চেয়ে চেয়ে দেখছো দুয়ারে ভিক্ষা করছে। বলে, রুক্মিণী আজও অন্ন পাবে না, আজ ওকে উপোস করেই থাকতে হবে। রুক্মিণী দেবী বললেন, আমি আর সহ্য করতে পারছি না প্রাণনাথ, তোমার বাল্যবন্ধুকে এভাবে ভিক্ষায় দেখে তো তুমি মেনে নিতে পারছো? বলে, তুমি তো জগৎ লক্ষ্মী, তুমি পারো, দেখো তুমি কিছু করতে পারো কিনা। রুক্মিণীর দেবী হৃদয়ে দয়া এলো। পঞ্চম দুয়ারে সেও ফিরিয়ে দিতে যখন বলবে, রুক্মিণী দেবী দূর থেকে তার হৃদয়ে করুণা সৃষ্টি করলেন। সেই গৃহী দরজা খুলেই মা বললেন, দিতে যাবে না, কিন্তু রুক্মিণী দেবীর অলক্ষ্যে তার কৃপায় বলল, বাবা দারুণ একটু পরমান্ন আছে, নিয়ে যান। সেই বিষ্ণু নিবেদিত পরমান্ন একটা পাতাতে করে যখন দিয়েছে বাটির মতো করে, আশীর্বাদ করে চলে যেতে যেতে রাজার সেনারা ওই পথ দিয়ে ঘোড়ায় সাওয়ার করে যাচ্ছিল। কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে যেতে গিয়ে ঘোড়ার যেতে যেতে আঘাত লেগে সুদামাও পড়ে গেল, পরমান্নটাও পড়ে গেল। ওই যে সুদামা তখন চিৎকার করে উঠেছে, প্রাণনাথ, বলল, তোমাকে বললাম না আজ ওর কপালে অন্নযোগ নাই। কুকুর এসে সেই পরমান্নটা পাচ্ছে, আর সুদামা কি করেছে জানেন? হাত জোড় করে দ্বারকার দিকে তাকিয়ে বলছে, ধন্য তুমি হে সখা, হে বান্ধব, ধন্য তুমি, তোমার কত করুণা। আচ্ছা, ওই সন্তানগুলো না খেয়ে আছে, ওদের মুখেই পরমান্ন প্রসাদটা দিতে পারত, কুকুর খাচ্ছে, তাদের ধন্যবাদ দিচ্ছে কেন কৃষ্ণরে? ধন্যবাদ দিচ্ছে এই কারণে, আমার কপালে আমার সন্তানদের আজ প্রারব্ধে অন্নযোগ নাই, কিন্তু আমার দ্বারা বয়ে এনে একটা ক্ষুধার্ত প্রাণীর তুমি সেবা করবার সুযোগ দিলে কেন? এই অন্নটা ওরই প্রারব্ধ, এই জন্য ও পাচ্ছে, কিন্তু মাঝখানে আমাকে সেবার সুযোগটা তুমি। ভক্তের ভাবনাটা দেখুন তো। সুদামা ব্যর্থ মনোরথ হয়ে ফিরে গেলে চারটে সন্তান ঘিরে ধরেছে, বাবা কিছু আনোনি, ক্ষুধার জ্বালা তো সহ্য করতে পারছি না। সুশীলা তাদের ডেকে নিয়ে বলল, আজ কিছু পাওনি? বলল, না, আজকে সেবা করিয়েছে আমার দ্বারা। তুমি এক কাজ করো, তুমি জল আনো তো। জলে তুলসী পাতা দিয়ে বললে, এটা পেয়ে নাও কৃষ্ণ নাম করতে করতে। রুক্মিণী দেবী বললেন, প্রাণনাথ, এমন করে আর তাকে কষ্ট দিও না। কৃষ্ণ কি বললেন জানেন? ও বন্ধুত্ব করার সময় প্রতিজ্ঞা করেই নিয়েছিল, ও আমার কাছে কিছু চাইবে না, আমি ওকে কিছু দেব না।
সুশীলা সুদামাকে নিয়ে, চারটে সন্তানকে নিয়ে এই সংসার। কৃষ্ণ একদিন কি করলেন জানেন? এই দেখুন, রুক্মিণী দেবীর কথায় কৃষ্ণ একদিন ভিখারির রূপ নিয়ে এলেন। আহা, ভিখারির রূপ নিয়ে এসে সুদামার বাড়িতেই এসে বলছেন, ভিক্ষাং দেহি। সুশীলা দরজা খুলে দেখে ভিখারি দুয়ারে দাঁড়িয়ে। সুশীলা ঘরের মধ্যে গিয়ে কেঁদে নিল, কারণ এক টুকরো রুটি, এক মুঠো অন্নও তো তার গৃহে নাই। সুশীলার দিকে চেয়ে কৃষ্ণ জল, চোখের জল আটকাতে পারছেন, ভিক্ষাং দেহি, কিছু দাও। এর থেকে কষ্ট সুশীলার মতো কোন রমণীর আছে? দুয়ারে ভগবান ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়িয়েছে, ভিক্ষাং দেহি। কোনো কথা না বলে চোখের জল ফেললে বলছেন, ওমা, না বলছেন, আপনি কাঁদছেন কেন বৌঠান, কাঁদছেন কেন? বলল, আপনাকে দেওয়ার মতো কিছু নেই। বলল, আমাকে তো একটু বসতে বলতে পারো, একটা নিবেদন করি, যদি কখনো কোনো অতিথি, সাধু, ভিখারি, কাঙাল আসে তিরস্কার করবেন না। কেন জানেন? আপনার হাতটা আজ ওপরে আর ওর হাতটা নিচে। ভগবান বললেন, কাঙাল দুঃখীকে কে ফিরিও না, কারণ আগামী জন্মে এই দৃশ্য উল্টে যেতে পারে, তুমি ওর জায়গায়, ও তোমার জায়গায় যেতে পারে। ও তোমার কল্যাণের জন্য, এই জন্য বলে দরিদ্র নারায়ণ। দরিদ্র নারায়ণ কেন জানেন? আমার দুয়ারে এসছে, কিছু দিলে আগামী জন্মে আমাকেও দেবে ভগবান, ফুরাবে না। যে দিতে পারে সেই পায়। এই জন্য এক মুঠো দিয়েছিল। বৈষ্ণবপদ বাবাজি মহারাজ বলেছিলেন, দুয়ারে এলে, ভিখারির দুয়ারে এলে তিনটি জিনিস দেওয়ার আছে সবার। ঘরে কিছু না থাকলেও দিতে পারেন, দেখুন তো মানিয়ে নিতে পারেন কি না। একটি হলো বসবার একটা আসন, ছেঁড়া হোক মলিন হোক আসন। দ্বিতীয়ত একটু মিষ্টি কথা। তৃতীয়ত এক গ্লাস জল। আছে না ভিখারির ঘরেও আছে না এটা? আছে। শুধু মনের ভাবনাটা দরকার। কাকে ফেরাচ্ছেন আপনি, কাকে তিরস্কার করছেন? আগামী জন্মে হয়তো ভগবান বলেছিলেন, যাদের অর্থবিত্ত হয়েছে কর্মফলে, অথচ দ্বিজ সাধু দিন দুঃখী মানুষের বিপদে আপদে দুঃখে অন্ন কষ্টে দান করে না, নিশ্চিত তাকে আগামী জন্মে ওরকম হাত পাততে হবে। দিয়ে দেখেছিল ভগবান, কাজে লাগায়নি। এই অনুষ্ঠানে যারা বৈষ্ণব সেবার আনুকূল্য নিচ্ছেন এরা ধন্য। এর মধ্যে এমন একজন শুদ্ধ ভক্ত আপনার এক মুঠো অন্ন পেয়ে যে আশীর্বাদ করবে, তাতে অনন্তকাল আপনার অন্ন কষ্ট থাকবে না। দিতে হয়, দিতে হয়।
সুশীলার কাপড় ছেঁড়া মাথার কাছে আর একটু বসতে দিয়ে জল এনে দিয়েছে, এক গ্লাস শীতল জল। জল পেয়ে গোবিন্দর ভিখারি বলছে, আচ্ছা বৌঠান, আমি জানি সুদামার বন্ধু দ্বারকাধীশ কৃষ্ণ, তা কৃষ্ণ যার বন্ধু দ্বারকার রাজা যিনি, তো তার কাছে যায় না সুদামা? ভক্ত ভুলে থাকলেও ভগবান ভক্তকে ভোলে না। ওইটা মনে করিয়ে দিতে এসছে বৌঠান, আমি শুনেছি সুদামা বিপ্রের বন্ধু বাল্য সখা কৃষ্ণ, তো কৃষ্ণের বাল্য সখার এই দশা কেন? সে কি ভুলে গেছে? বলল ভুলে যায়নি। সুদা তখন সুশীলার মনে পড়েছে, তাই তো অনেকদিন ভুলেছিলাম। হ্যাঁ, উনি মনে করিয়ে দিলেন, বলে একবার তার কাছে গেলে তো হয়, তাকে একটু খবর দিলে হয়। আহা, ভিখারি রূপে এসে আজ মনে করিয়ে দিচ্ছে, তার কাছে একটু জানালে হয়, তার কাছে একটু গেলে হয়, তাকে একটু ডাকলে তো হয়। তুমি এক কাজ করবে বৌঠান, আজকে সুদামা এলে তাকে মনে করিয়ে দেবে, তার বাল্যবন্ধু যে দ্বারকাধীশ তাকে একবার মনে করিয়ে দেবে, তার কাছে পাঠাবে তো। কখন এসেছে জানেন? যখন সুদামা গৃহে নাই। ভক্তের জন্য কৃষ্ণরূপে আসলে কি তার কথা মানবে? কৃষ্ণরূপে আসলে তাকে দাঁড়াতে দেবে? এই কথা শুনবে? শুনবে না। ভিখারি রূপে এসেছেন। সে বৌঠান, একবার মনে করিয়ে দিও, একবার মনে করিয়ে দিও যে তার বাল্যবন্ধু সুদামা দ্বারকাধীশ। একথা বলার পরে বলল, হ্যাঁ আমি তাকে মাঝে মাঝে বলি, কিন্তু আজ আসলে জোর করেই বলবো। বলে হ্যাঁ তাকে পাঠাবে। ভগবান ভিখারি রূপে অন্তর্ধান হলেন। জায়গাটা যেন পরম দিব্য গন্ধে ভরে গেল। সুদামা গৃহে আসার পরে রাত্রে বলছে, ওগো তুমি একবার যাবে না, তোমার সখার কাছে একবার যাবে না? বলে আমি বুঝতে পেরেছি, অভাব মেনে নিতে পারছ না তো, কষ্ট হচ্ছে, তাই কিছু পাওয়ার আশায় পাঠাচ্ছ। কি উত্তর দেবে বলেন? সুশীলা তখন দেখুন বুদ্ধিমতী বা সহধর্মিণী স্ত্রীর মহিমা দেখুন, বলল না গো, তার কাছে কিছু চাইতে হবে না। আচ্ছা তুমি সত্যি করে বলো তো, আমার মাথায় হাত দিয়ে, তাকে দেখতে ইচ্ছে করে না তোমার? কোন শিশুকালে গলাগলি করেছ, খেলা করেছ, এই যেই বলেছে তাকে দেখতে ইচ্ছা করে না। সুশীলাকে জড়িয়ে ধরেছে। সুশীলা বড় স্বাদ হয় যেন ওকে যে একবার দেখেছে সে নয়নে তার অন্য রূপ আর ভালো লাগে না। কতকাল তাকে দেখিনি, বড় ইচ্ছা। এইখানেই সুশীলা কৌশলে বলেছে, আমি তোমাকে যেতে বলছি কি কিছু পাওয়ার আশায়? যাও, তোমার কত কষ্টে আছো, একবার তাকে দেখে এসো, যাও তাকে দেখে এসো। বলে ঠিকই বলেছ, কতকাল দেখিনি, কালকে সকালেই যাব। কিন্তু না, কয়েকটা জায়গায় খালি হাতে যেতে নেই। আপনাদেরও বলি, রাজদর্শনে খালি হাতে যাবেন না, যখন রাজাকে দেখতে যাবেন। আর সাধু দর্শনে খালি হাতে যেতে নেই। কোনো সাধু বা গুরুদেবকে দেখতে গেলে একটা মালা, দুটো তুলসী পাতা, একটা ফুল, একটা ফল, একটা হরিতকি, অথবা দশটা টাকা প্রণামী, কোনো না কোনো কিছু গুরু দর্শনে সাধু দর্শনে দিতে হয়। আর শিশু দর্শনে খালি হাতে যেতে নেই। শিশুরা কিছু পেলে আনন্দিত হয়। এরকম কয়েকটা জায়গা আছে যেখানে খালি হাতে যেতে নেই। সুদামা বললেন, সুশীলা, বন্ধুর কাছে যেতে গেলে তো কিছু নিয়ে যেতে হয়, আমার তো কোনো সম্বলই নাই। বলল, ভেবো না ভেবো না, আমি ব্রাহ্মণ পল্লী থেকে কিছু চিড়ে ভিক্ষা করে তোমার আঁচলে বেঁধে দেব, উনি তো জানেন সব, তুমি নিয়ে যেও। সুশীলা তিলক করে স্নান করিয়ে আর সাজিয়ে দিয়েছে, আঁচলে বেঁধে দিয়েছে চিপিটক, সেই চিড়ে, তিন মুড়ি, কেউ বলে চাউল, কেউ বা চিড়ে। এটা নিয়ে যেতে যেতে খালি পায়ে চলছে সুদামা। খালি পায়ে যেতে যেতে কাঁটা বিদীর্ণ হয়েছে পায়ে। যখন কাঁটা ফুটে গেছে, বৃক্ষতলে বসার সাথে সাথে কৃষ্ণের পায়ে সেই কাঁটার বিদীর্ণ যন্ত্রণা। রুক্মিণী দেবী দেখছেন কৃষ্ণ চরণ পাততে পারছে না। কি হলো তোমার চরণে? তাড়াতাড়ি দেখে ওখানে বিষাক্ত কাঁটা বিদীর্ণ হলে যেমন কালো হয়ে যায়, রুক্মিণী দেবী প্রলেপ দিতে লাগলেন। রুক্মিণী দেবী সন্দেহ হলো, এই রাজ মেঝেতে, চকচকে মেঝেতে কাঁটা কোথায় কোথায় এলো, এখানে তো কাঁটা নেই। রুক্মিণী দেবী বলছেন, তুমি সত্য করে বলো, এই আঘাত কোথা থেকে লাগলো? সুদামা, আমি প্রতিজ্ঞা করেছিলাম ভক্ত আমার প্রাণ, আমার ভক্তের কোনো আঘাত আগে আমার কাছে চলে আসে, আমার সুদামার কাটা এটা হয়েছিল। ভরত যেদিন রামকে আনতে যায় না চিত্রকূটে, ভরতের পায়ে কাটা ফুটেছিল, কিন্তু ব্যথা অনুভব করেছিল রামের পায়ে। হরিদাসকের বেত্রাঘাতের চিহ্নটা, ব্যথাটা মহাপ্রভু নিজে অঙ্গে নিয়েছিলেন। একটা কথা বলি, ব্যথা কিন্তু কেউ নিতে, এ জগতে এমন কেউ নেই, পিতা মাতা বলুন, স্ত্রী পুত্র বন্ধু বলুন, ব্যথা কেউ নিতে পারে না, ব্যথা নিতে পারে একমাত্র ভগবান।
ব্যথা নেওয়ার মতো একমাত্র তিনি আছেন। ব্যথা আপনার চোখের জল আপনার দুঃখে অন্যের উপহাসের কারণ হয় জানেন, অন্যের সুখের কারণ হয়। ব্যথা একমাত্র ভগবান নিতে পারে। এই দেখুন তার প্রমাণ। রুক্মিণী দেবী রাজভোগ রান্না করে শ্রীকৃষ্ণের সামনে দিয়েছেন দ্বারকাধীশের। এক এক করে থালাগুলো ফিরিয়ে দিয়ে কৃষ্ণ না খেয়েই বসে আছেন। বলে, আমাদের সেবায় আজ ত্রুটি হয়েছে প্রাণনাথ, কোনো কিছুই মুখে দিচ্ছেন না। বলল, জানো আমার ভক্ত সেবা না করলে আমি সেবা করতে পারি না। সুদামা গাছের তলে বসে কিছুই তো সে মুখে দেয়নি, আমার জন্য দুটো চিড়ে আনছে, কিন্তু ক্ষুধায় সে চিড়ের দিকেও তাকায়নি। আমার ভক্ত যদি না পায় আমি পাই না। এই জন্য জানেন, ভগবানের সেবা বড় না, ভক্ত সেবায়। যেখানে ভক্ত সেবা নেই ওখানে ভগবান সেবা নেনই না। আমার যে পূজা করে, আমার যে সম্মান করে, আমার যে সেবা করে, সে আমার ভক্ত নয়। যে আমার ভক্তের সম্মান করে, সেবা করে, সেই আমার ভক্ত। উনি প্রসাদ পাননি। তবে আমরা মাঝে মাঝে একটু এই লীলা বলতে গিয়ে অতিরিক্ত করে বসি। সুদামা দুয়ারে এলে দুয়ারীরা ধাক্কা দিয়ে ফেলেছিল এরকম না, কারণ সুদামাকে ধাক্কা দেবে কে? আর কৃষ্ণের দুয়ারে যারা দাঁড়িয়ে তারা কি কোনো কাঙালকে ধাক্কা দিতে পারে? আমরা লীলাকে আরো মানে আরো আরো মজাবার জন্য মাঝে মাঝে এসব তৈরি করে বলি যে ধাক্কা দিল ভিখারি দেখে। কৃষ্ণের দুয়ারে যারা দ্বারপাল তারা কি সাধারণ? ভগবানের দুয়ারে দুয়ারীরা কোনো ভিখারি কাঙালকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে? তবে গিয়ে বলেছিল, তোমাদের দ্বারকাধীশকে বলো তার বাল্যবন্ধু সুদামা এসেছে। বিশ্বাস করুন, সুদামার কথা শুনে কৃষ্ণ জীবনে, কারণ কৃষ্ণ তখন দ্বারকাধীশ, রাজার একটা আত্মমর্যাদা আছে, উনি ধীর পায়ে চলেন। কিন্তু যেই সুদামা দুয়ারে এসেছে, কানে কথাটা দুয়ারে গিয়ে বলেছে, প্রভু আপনার বাল্যবন্ধু সুদামা দুয়ারে, কৃষ্ণ দৌড়াচ্ছে। রুক্মিণী, সত্যভামা, মন্ত্রী পরিষদগণ বলছেন কৃষ্ণ কখনো এত ব্যাকুল হয়নি, স্বয়ং ভগবান আজ কার জন্য এত ব্যাকুল? ভক্তের জন্যই তো তার ব্যাকুলতা। দৌড়ে এসে বুকে জড়িয়ে নিলেন। এর পরের দৃশ্যগুলো একটু যদি কল্পনা তুলিতে আঁকিয়ে দেখতে পারেন এদের মিলন। আস্তে আস্তে সুদামার হাত ধরে কি করেছে জানেন? সিংহাসনে বসিয়ে রুক্মিণী দেবীকে পাদ্যর্ঘ আনতে বললেন। শীতল স্বর্ণ থালায় আর স্বর্ণ কমণ্ডলে সুদামার চরণ জল গোবিন্দ আজ নিজে করছেন।
এটাই নিয়ম। আচ্ছা, বন্ধুকে চরণ জল করবে কেন? বলো, ভগবান শেখাচ্ছেন, যদি কোনো ভক্ত দুয়ারে আসে, বন্ধু হলেও তোমার কাছে সে ভক্ত, তার চরণ জলের দায়িত্ব তোমার। ভগবান নিজে শিক্ষা দিচ্ছেন জগৎকে, নিজে চরণ জল করলেন, করে কি করলেন জানেন? নিজে মস্তকে ধারণ করলেন। আমরা তো ধুয়ে লাউ গাছের গোড়ায় ফেলে দিয়ে আসি। রুক্মিণী সত্যভামা মহিষীগণকে বললেন, এই চরণামৃত পান করো, এই চরণামৃত তোমরা পান করো। সুদামার পদসেবা করতে করতে খাটে বসিয়ে তাকে বাতাস দিচ্ছেন, একবারও কিন্তু কোনো কথা জিজ্ঞাসা করছেন না। দুয়ারে যদি দূর থেকে কোনো অতিথি আসে, আগে তার সৎকার করে বসিয়ে সেবা করে, সেবা করার পর যখন বিশ্রামে যাবে তখন তার কাছে, হ্যাঁ, গুরুদেব বাড়ি আসলো, একশো কিলোমিটার দূর থেকে এসছে, কত কষ্ট হয়েছে, আমরা দুয়ারে গুরুদেব একটু দাঁড়ান, তখন বরণডালা রেডি নাই, বরণডালা সাজাও, কোথায় ধূপ আছে কোথায়, ওনাকে দাঁড় করিয়ে এসব করতে হবে। ওনার যে এত পথ ক্লান্ত হয়ে এলেন, ওদিকে দৃষ্টি নাই, ওই দশ মিনিট তাকে দাঁড় করিয়ে রাখলাম, এগুলো ঠিক না, এটা আবেগ। আগে তাকে ঘরে নিয়ে যান, আগে তাকে বসান, চরণ জল করুন, তারপরে ধীরে সুস্থে তাকে আরতি করুন। দশ মিনিট জোগাড় করে তবে তাকে করতে হবে, এরকম না, তার সুখটা বুঝতে হবে। অনেকেই সাধু চলে, বাবা একটু দাঁড়ান দাঁড়ান, প্রণাম করব, প্রণামই দেব, তারাই তো ব্যস্ততা আছে, ওভাবে ডাকতে নাই। প্রণাম কি শুধু পায়ে হাত দিয়ে করলে, ওনার ব্যস্ততা, ওনার ওনার কেন্দ্রে উনি যাবেন বলে যাত্রা শুরু করেছেন, পেছন থেকে না ডেকে যেখানে তার চরণ ধুলা পড়ে আছে ওইটাই মাখুন, ওখানে প্রণাম করুন মনে মনে।